tarasankar bandyopadhyay এর একটি বিখ্যাত উপন্যাস কবি। এই উপন্যাসের প্রধান চরিত্র নিতাইচরণ। এই নিতাই একজন ডোম বংশের মানুষ, অর্থাৎ একটি ছোট বংশ থেকে উঠে এসেছে। সে কুলিগিরি করে জীবনযাপন করে। হঠাৎ সে কবি হিসেবে আবির্ভূত হল। তখনকার সমাজ ব্যবস্থায় নিচু বংশের একজন মানুষের কবি হয়ে ওঠাটা তেমন স্বাচ্ছন্দ্যময় ছিল না অবশ্যই। এই উপন্যাসের পরতে পরতে উঠে আসে গ্রাম বাংলার লোকায়িত জীবন, কবিয়ালের আসর, ঝুমুর দলের সংস্কৃতি আর তৎকালীন সমাজের উঁচু নিচু ভেদাভেদ। নিতাই তার কবি প্রতিভা দিয়ে এই ভেদাভেদ দূর করতে চাইলেও সমাজে তার জাতের পরিচয় অনেক বড় বাধা হয়ে দাঁড়ায়। এর মাঝেও নিতাইয়ের জীবনে দুজন মানুষের আবির্ভাব ঘটে, একজন বসন্ত, একজন ঠাকুরঝি। এই দুই নারীর প্রতি তার প্রেম তাকে একই সাথে জীবনের কঠিন সত্য এবং তার কবি প্রতিভার কোমল অনুভূতির সামনে দাঁড় করায়। এটি প্রমাণ করে প্রতিভা কোনো জাতপাতের তোয়াক্কা করে না, কিন্তু সমাজের চোখে আজও আত্মপরিচয় একটি কঠিন সত্য। আপনারা কি tarasankar bandyopadhyay এর কবি উপন্যাসটি পড়েছেন অথবা অডিওবুক শুনেছেন? যদি না শুনে থাকেন তাহলে golpo toru audiobook চ্যানেলে গিয়ে উপন্যাসটি এখনই শুনে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে।